বাঙালিদের মাছ হচ্ছে সবথেকে কিন্তু পছন্দের একটি খাবার। তাই আজকে আমরা আপনাদেরকে খুব সুন্দর একটি Bihari style fish curry recipe এই ভিডিওতে বানিয়ে দেখাবো।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই Bihari fish curry রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking. Bihari fish curry বানানোর জন্য দেখুন আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম মতন কাতলা মাছ নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতন যে কোনো বড় মাছ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এই কাতলা মাছটাকে সবার প্রথমে কিন্তু আমি একটা সিম্পল ম্যারিনেশন করব। সেই জন্য দেখুন কিছুটা পরিমাণে হলুদ ও লবণ দিয়ে ভালোভাবে আমি এই মাছটাকে কিন্তু মাখিয়ে নেব। আপনারা সবার প্রথমে এই ম্যারিনেশনটা অবশ্যই করবেন, যাতে মাছের মধ্যে লবণটা ভালোভাবে অ্যাবজর্ব হয় আর মাছটা খুব সুন্দর দেখবেন নরম কিন্তু হয়ে যাবে। দেখুন আমি কিন্তু ভালোভাবে নুন ও হলুদের সঙ্গে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপর প্রায় আধ ঘন্টার জন্য আমি মাছটাকে ম্যারিনেশনের জন্য রেখে দেব। যতক্ষণ মাছটা ম্যারিনেশন হচ্ছে ততক্ষণ চলুন আপনাদেরকে একটা পেস্ট বানিয়ে দেখাবো। তাই একটা মিক্সিং জারে আমি কিছুটা পরিমাণে রসুন দিয়ে দিলাম, পরিমাণে প্রায় মিডিয়াম সাইজের দুটো মতন রসুন, আর প্রায় এখানে কুড়ি গ্রাম মতন কালো সর্ষে ও কুড়ি গ্রাম মতন যে সাদা সর্ষে পাওয়া যায় সেই সাদা সর্ষেটা ব্যবহার করলাম। তারপর ঝালের জন্য দুই থেকে তিনটা মতন শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণে গোটা ধনে। গোটা ধনের সঙ্গে সঙ্গেই আমি এখানে কিছুটা পরিমাণে গোটা জিরেও ব্যবহার করলাম। আর সবার শেষে কিছুটা পরিমাণে আমি এখানে গোলমরিচ দিয়ে ও কিছুটা পরিমাণে জল দিয়ে এখানে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। এই কয়েকটা উপকরণ কিন্তু আপনারা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু আপনাদের এই গ্রেভির টেস্টটা কিন্তু খুবই সুন্দর হবে। ঠিক দেখুন আমি কিন্তু এখানে পেস্টটা তৈরি করে নিয়েছি। ঠিক দেখুন এইরকম কিন্তু একটা পেস্ট আপনাদেরকে তৈরি করে নিতে হবে। ততক্ষণে দেখুন আমাদের কিন্তু এখানে মাছটা ম্যারিনেশন করা হয়ে গিয়েছে। তারপর এই মাছের মধ্যে আমি যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা পরিমাণে দু চামচ মতন দিয়ে দিলাম। যেহেতু এই পেস্টটা তৈরি করার সময় আমি রসুন ব্যবহার করেছিলাম, তাই এই মাছের মধ্যে রসুনের ফ্লেভার নিয়ে আসার জন্য আমি ভালোভাবে এই পেস্টের সঙ্গে মাখিয়ে প্রায় এক ঘন্টার মতন রেখে দেব। আপনাদের যদি হাতে সময় কম থাকে তাহলে কিন্তু মিনিমাম কুড়ি মিনিট মতন অবশ্যই রেখে দিতে হবে। তারপর দেখুন আমি এখানে একটা কড়াইয়ে পরিমাণে প্রায় দুশো গ্রাম মতন সর্ষের তেল গরম করার জন্য দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা মাছ ভাজবো তাই পরিমাণে কিন্তু একটু বেশি তেল ব্যবহার করলাম। তারপর একে একে ম্যারিনেশন করা মাছগুলো এই তেলের মধ্যে ফ্রাই করার জন্য দিয়ে দিচ্ছি।
আপনারা যখন এই মাছগুলোকে ফ্রাই করবেন, সবার প্রথমে কিন্তু তেলটাকে ভালোভাবে গরম করে নেবেন। তারপর একে একে মাছগুলো তেলে ফ্রাই করার জন্য দিয়ে দেবেন। যখন দেখবেন তেলটা মোটামুটি প্রায় ভালো গরম হয়ে এসেছে, তখন কিন্তু আপনারা গ্যাসের স্টিমটা কম করে অপর সাইডটা ভাজার জন্য মাছগুলোকে এক এক করে উল্টে দেবেন। আমার এখানে এক একটা মাছ ভাজতে সময় লেগেছে প্রায় তিন থেকে চার মিনিট মতন। তার থেকে কিন্তু বেশি আপনারা ফ্রাই করবেন না, নইলে কিন্তু মাছের যে টেস্ট হয় সেটা কিন্তু একদমই থাকবে না। দেখুন আমাদের এখানে মাছটা ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি মাছগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর চলুন আমরা আপনাদেরকে গ্রেভিটা তৈরি করে দেখাবো। তাই দেখুন সেম কড়াইয়ে আমি কিছুটা পরিমাণে তেল কমিয়ে নিয়েছিলাম, সেই তেলের মধ্যে আমি কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি মেথি আর দুটো মতন শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একদমই অল্প কিছুটা পরিমাণে সর্ষে। সর্ষে দিলে দেখবেন এর কিন্তু ফ্লেভারটা অনেকটা বেড়ে যায়। আর যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা ব্যবহার করলাম। তারপর কোনো রকম জল না দিয়ে আমি সবার প্রথমে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর একটু গ্রেভিটা বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে প্রায় দুটো মতন টমেটো স্লাইস আকারে কেটে নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে কিছুটা পরিমাণে হলুদ ও এক চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ও দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ। তারপর ঝালের জন্য আমি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না এই মশলার মধ্যে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। যেহেতু আমরা রসুন দিয়েছিলাম ও সর্ষে দিয়েছিলাম, আপনাদেরকে কিন্তু অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, তার মানে কিন্তু আপনাদের এখানে মশলা কষানো হয়ে গিয়েছে। তারপর গ্রেভি করে নেওয়ার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সবার প্রথমে কিন্তু এই গ্রেভিটাকে ফুটিয়ে নেব। এই স্টেজে আপনারা কিন্তু মাছ ব্যবহার করবেন না, নইলে কিন্তু ওভারকুক হয়ে মাছগুলো ভেঙে যেতে পারে। দেখুন আমাদের কিন্তু এখানে ঝোলটা ফুটে এসেছে। তারপর আমি ভেজে রাখা মাছগুলোকে এক এক করে এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের স্টিমটা ফুল রেখে আপনাদেরকে মাছগুলোকে প্রায় পাঁচ মিনিট মতন কিন্তু অবশ্যই ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন গ্রেভির মধ্যে জলটা কমে এসেছে আর গ্রেভিটা দেখবেন একটু গাঢ় গাঢ় হয়ে এসেছে, তখন কিন্তু বোঝা যাবে আপনাদের কিন্তু এখানে Bihari style fish curry perfectly তৈরি। এরপর আমরা এটাকে ভালোভাবে গার্নিশ করার জন্য উপর থেকে কিছুটা পরিমাণে ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে দিলেই এটা কিন্তু কমপ্লিটলি তৈরি।
আমাদের এই Bihari style fish curry recipe আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। এই রকম আরও অনেক নতুন নতুন ভিডিও জানতে অথবা শিখতে হলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা কিন্তু অবশ্যই বানিয়ে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন Spicy Cooking.